উস্তা দেখলে সবার গা কেমন যেন ঝিনঝিন করে যে উস্তা তরকারিটাই তিতা এমন মনে হয়। শুধু আপনাদের কেন, সবারই এমন মনে হয়। কিন্তু আমি সিরাজগঞ্জের মেয়ে, আমি ছোটোবেলা থেকে উস্তা খেয়ে অভ্যাস এবং আমার স্বামী কুমিল্লার ছেলে, সে কখনোই বাসায় উস্তা নিয়ে আসে না। উস্তা তার দুই চোখের শত্রু, সে নিয়ে আসলে করলা নিয়ে আসে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসসালামু আলাইকুম। আমার ভালো আছে আলহামদুলিল্লাহ। সেদিন রাজগঞ্জে বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে উস্তা দেখে আমি তো খুবই খুশি। উস্তা চিংড়ি মাছ দুটাই নিয়ে এসেছি। নিয়ে এসে বাসায় রান্না করব। তখন উস্তা প্রথমে আমি 10 মিনিট লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, যেন তিতা ভাবটা চলে যায়। তারপরে হচ্ছে ওটা 10 মিনিট পরে আমি সুন্দর করে আবার ধুয়ে উস্তাটা বেশি করে তেলের ভিতরে কাঁচামরিচ, রসুন, এখানে কিন্তু আমি হলুদ দিইনি, খেয়াল করে দেখেছেন আপনারা, আর হচ্ছে লবণ দিয়েছি। লবণ দিয়ে ঢেকে রেখেছি। ঢেকে রাখার পরে যখন একটু মজে যাবে তারপরে আমি হচ্ছে ভিতরে কাঁচা পেঁয়াজ দিব আর কি। আমি সব ভাজিতেই পেঁয়াজটা বেশি করে দিই এবং মানে নামানোর 10 মিনিট 15 মিনিট আগে পেঁয়াজ দিই, তাহলে পেঁয়াজটা হচ্ছে পোড়া পোড়া হয় না, যেমন আমি চাই তেমনই থাকে, মানে একটু জাস্ট ভাজা ভাজা হবে আর কি। তারপর চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, বেশি করে পেঁয়াজ দিয়েছি, দিয়ে একদম ঢেকে রেখেছি। ঢেকে রাখার পরে মানে আস্তে আস্তে মজবে, আমি নাড়াচাড়া করতে থাকবো। করলা ভাজি হইতে তো অনেক সময় লাগে, আপনারা জানেন। আস্তে আস্তে মজছে না, আমি নাড়াচাড়া করছি, নাড়াচাড়া করছি, করতে করতে যখন ভাজিটা একদম কমপ্লিট হয়ে গেছে তখন গোসল করে এসে গরম গরম ভাত টেবিলে, ওফ কী যে বলবো আপনাদের। আপনারা যদি এই করলা ভাজি এভাবে রান্না করে গরম গরম ভাত সঙ্গে সঙ্গে না খান, দারুণ জিনিস একটা মিস করবেন। সত্যি বলছি, দারুণ একটা জিনিস মিস করবেন। আপনারা অবশ্যই এভাবে করলা ভাজি চিংড়ি মাছ দিয়ে রান্না করবেন, রান্না করে বাসায় গরম ভাতের সঙ্গে খাবেন, খেয়ে আমাকে বলবেন যে হ্যাঁ বকুল আপা বলেছিল একটা কথা, গরম ভাতের সাথে চিংড়ি মাছের সেই মানে উস্তা ভাজি সেই রকম একটা টেস্ট। অনেক দিন পর সিরাজগঞ্জের মানে আমাদের বাসার একটা পরিবেশ ফিল করেছি। যদি আমার বাবা খুব পছন্দ করতো এই উস্তা ভাজিটার সাথে চিংড়ি মাছ, উফ সে যে কী টেস্ট আমি আপনাদের মানে বলে বোঝাতে পারবো না। অনেক অনেক দিন পর মানে অনেক দিন পর মানে বাসার একটা ফিল আমি অনুভব করেছিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, এভাবে রান্না করে খেয়ে জানাবেন কমেন্টসে কেমন লাগলো।